তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জুলাই মাসে সরকারি ৫টি প্রকল্পের টাকা একসঙ্গে ঢুকছে। অর্থাৎ জুলাই মাস আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো কি এই ৫টি প্রকল্প এবং কোন প্রকল্পের টাকা কত টাকা করে বাড়ানো হয়েছে এবং কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হবে, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, অবশেষে কৃষক বন্ধু ও Pm kisan এর টাকা ঢুকতে শুরু হচ্ছে। তো কোন কোন প্রকল্পের কত টাকা বা কত তারিখ থেকে ঢুকবে এই ভিডিওর মাধ্যমে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আলোচনা করব লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। তো লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতার টাকা ঢুকবে আগামী 7 তারিখ থেকে, অর্থাৎ জুলাই মাসের 7 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতার টাকা ঢুকতে শুরু হবে। তো এবার আমরা আলোচনা করব কৃষক বন্ধু নিয়ে। তো পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষক তাকিয়ে রয়েছে যে কৃষক বন্ধুর টাকা কবে দেবে, কারণ কৃষক বন্ধু টাকা দেওয়ার সময় চলে গেল, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কৃষক বন্ধুর টাকা ঘোষণা হলো না। তো লক্ষ লক্ষ কৃষকের মনে কিন্তু এখন একটাই প্রশ্ন যে কৃষক বন্ধুর টাকা কবে ঘোষণা হবে। তো দেখুন যে 2023 এবং 2024 সালে দেখেছি যে মে মাস এবং জুন মাসের মধ্যে কিন্তু কৃষক বন্ধুর টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছিল, কিন্তু 2025 সালে দাঁড়িয়ে দেখব যে জুন মাস চলে গেলেও এখনও পর্যন্ত কিন্তু কৃষক বন্ধুর টাকা ঘোষণা হলো না। কিন্তু কেন দেরি করছে কৃষক বন্ধুর টাকা দিতে, সে প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে না। তো পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকদের মনে কিন্তু এখন একটাই প্রশ্ন যে কৃষক বন্ধুর টাকা কবে দেবে। তো কৃষক বন্ধুর টাকা কিন্তু জুলাই মাসের 10 তারিখের মধ্যে দেওয়া হবে, অর্থাৎ কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু 10 তারিখের মধ্যেই এই কৃষক বন্ধুর টাকা ঢুকে যাবে। তো কৃষক বন্ধুর পাশাপাশি Pm kisan এর টাকাও কিন্তু একসঙ্গে ঢুকতে চলেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য এখন খুশির খবর যে একসঙ্গে কিন্তু দুইটি প্রকল্পের টাকা একসঙ্গে ঢুকবে অ্যাকাউন্টে। কৃষক বন্ধু প্লাস Pm kisan এর টাকা কিন্তু একসঙ্গে দেওয়া হবে। আরেকটি বিশেষ ঘোষণা যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঘোষণা করার সঙ্গে সঙ্গেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যাবে। অর্থাৎ যখনই মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা ঘোষণা করবেন তখন থেকেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। অর্থাৎ নতুন করে কোনো ডেট আসবে না যে এই তারিখ থেকে টাকা ঢুকবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় যখনই টাকা ঘোষণা করবেন তখন থেকেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। অর্থাৎ আজ যদি টাকা ঘোষণা করেন তাহলে কিন্তু আপনারা আজ থেকেই টাকা পেতে শুরু করবেন।
পাশাপাশি Pm kisan এর ক্ষেত্রেও কিন্তু সেম নিয়ম, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখনই টাকা ঘোষণা করবেন তো তখন থেকেই কিন্তু কৃষকেরা টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ রাজ্যের লক্ষ লক্ষ কৃষকদের কিন্তু খুশির খবর যে Pm kisan ও কৃষক বন্ধুর টাকা কিন্তু একসঙ্গে পেতে চলেছেন। আর কৃষক বন্ধু ও Pm kisan এর ক্ষেত্রে একটি কিন্তু খুশির খবর রয়েছে, অর্থাৎ যারা নতুন করে ফর্ম জমা দিয়েছিলেন, অর্থাৎ 2025 সালে যারা ফর্ম জমা দিয়েছিলেন তো তাদের টাকা কিন্তু এই কিস্তি থেকে ঢোকা শুরু হবে। অর্থাৎ খারিফ মরশুমের টাকা কিন্তু তারা অনেকেই পেতে থাকবেন, কারণ এইবারে অনেক কৃষক নতুন কৃষককে কিন্তু টাকা দেওয়া শুরু হবে বলে জানিয়েছেন। আর পরবর্তী আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটিকে দেখে যদি ভালো মনে হয় তো অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।